বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সবগুলো থাকবে কোট সেটের মধ্যে। এটা থাকছে একটা শার্ট স্টাইলের, কাপড়টা হবে খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হাতে এভাবে খুব সুন্দরভাবে কফাতা করা আছে, আর এখানে বাটন করে দেওয়া আছে। সাইডে দুই সাইডে দুইটা পকেট করা থাকবে, ফুল বাটনগুলো ওপেন বাটন থাকবে। এর সাথে একটা প্যান্ট থাকবে, খুবই সুন্দর একটি প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। এটা বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র সাতশো সত্তর টাকা। মাত্র সাতশো সত্তর টাকা হলে এত সুন্দর একটি টু পিস কোটসেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। তো এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর, এটাও শার্ট স্টাইলে থাকবে, কলারটা থাকবে এইভাবে শার্ট কলার স্টাইলে, আর এখানে বাটন করে দেওয়া আছে, হাতেও খুব সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। নিচে থাকবে খুব সুন্দর স্টাইলে কাবলি কাটিং স্টাইলে খুব সুন্দর প্যান্টটা থাকবে, এটা সেম প্রিন্টের মধ্যে থাকবে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা কাপড়টা হবে চায়না লিনের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা বলে এত সুন্দর একটি টু পিস কোটসেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।